এইচএসসি পরীক্ষার্থীদের জন্য দোয়ার ব্যবস্থা করেছে এক যুবক। ঢাকার বাইরের পরীক্ষার্থীদের জন্য রয়েছে অনলাইনে দোয়ার সার্ভিসের ব্যবস্থা। জানা গেছে, আগামীকাল এইচএসসি পরীক্ষা, আর তাই তো পরীক্ষার হলে যাওয়ার আগে সবাই যেন দোয়া নিয়ে যেতে পারে, তাই তো উন্নত মানের হুজুর ভাড়া করে বিভিন্ন রকম দোয়ার প্যাকেজের ব্যবস্থা করেছে এক যুবক। সেই সাথে যারা দূর দূরান্তে আছে তাদের জন্য রয়েছে অনলাইন ডেলিভারির সুবিধা। জানা গেছে, সেখানে উন্নত মানের হুজুর দ্বারা হাত তুলে দোয়া, কান্না করে দোয়া, সেই সাথে মনে মনে দোয়ারও ব্যবস্থা রয়েছে এবং সেই সাথে রয়েছে কম বাজেটের মধ্যেও বেশ কিছু দোয়ার প্যাকেজ। এদিকে এক গোপন সংবাদের মাধ্যমে জানা গেছে, সেই যুবকের কাছ থেকে ইতিমধ্যে অনেকেই দোয়া কিনে নিচ্ছে, যাদের মধ্যে বেশিরভাগই তাদের গার্লফ্রেন্ডের জন্য দোয়ার প্যাকেজ কিনে নিচ্ছে। তাই আপনার প্রেমিকাও যদি এবার এইচএসসি পরীক্ষার্থী হয়ে থাকে, তাহলে আপনিও চাইলে একটি দোয়ার প্যাকেজ কিনে নিতে পারেন। আশা করি সেই দোয়ার কল্যাণে আপনার বোম্বল দাস গার্লফ্রেন্ডও A+ পেয়ে যেতে পারে। রিপোর্টার বুড়া বয়সেও বিয়ে না করা এক দামড়া যুবক ফ্রম নিউজ ভাইয়া। দোয়ায় মানুষের ভাগ্য পরিবর্তন করে, আর তাই তো আপনার বোম্বল দাস গার্লফ্রেন্ডকে যদি A+ এনে দিতে চান, তাহলে অবশ্যই দোয়ার ব্যবস্থা করুন। যদি আপনি নিজে দোয়া করতে না পারেন, তাহলে আপনার জন্য এই যুবকটি নিয়ে এসেছে একটি দারুণ পদ্ধতি। আপনি চাইলে প্যাকেজে দোয়া কিনতে পারেন, যেখানে উন্নত মানের হুজুর দ্বারা কেঁদে কেঁদে দোয়া করা, হেসে হেসে দোয়া করা, মন খারাপ করে দোয়া করা, মনে মনে দোয়া করা, হাত উঠিয়ে দোয়া করা, হাত নামিয়ে দোয়া করা, হাত আকাশের দিকে উঠিয়ে দোয়া করা সহ আরও বেশ কিছু দোয়ার স্টাইল নিয়ে সাজানো হয়েছে দোয়ার প্যাকেজ। আপনি চাইলে আপনার এইচএসসি পরীক্ষার জন্য এই দোয়ার মধ্যে যে কোনো একটি দোয়া কিনে নিতে পারেন। এছাড়াও যদি আপনি ভেবে থাকেন আপনি ঢাকার বাইরে আছেন, কিভাবে দোয়া কিনবেন, তাই আপনার জন্য বলছি, চিন্তা করার কোনো কারণ নাই, কেননা সেই যুবকটি অনলাইনেও আপনার জন্য দোয়া করে দিতে পারে। খবর নিয়ে জানা গেছে, ইতিমধ্যে সেই যুবকটির কাছ থেকে অনেকেই সেই দোয়ার প্যাকেজগুলো কিনে নিয়ে যাচ্ছে। কেউ কেউ নিজের জন্য কিনে নিচ্ছে, কেউ আবার তার আত্মীয় স্বজনের জন্য কিনে নিয়ে যাচ্ছে। কিন্তু এই কাস্টমারদের মধ্যে বিশাল অংশ হচ্ছে যুবকরা, যারা তাদের নিজেদের জন্য না, বরং তাদের গার্লফ্রেন্ডের জন্য কিনে নিয়ে যাচ্ছে দোয়া। তাই আপনিও কেন পিছিয়ে থাকবেন? আপনার গার্লফ্রেন্ড যদি বোম্বল দাস হয় কিংবা পরীক্ষার হলের এক পৃষ্ঠা লেখারও যার যোগ্যতা না থাকে, তার জন্য দয়া করে উন্নত মানের একটি দোয়ার প্যাকেজ নিয়ে যেতে পারেন। আশা করি সেই দোয়ার বরকতে আপনার বোম্বল দাস গার্লফ্রেন্ডও কোনো মতে পাশ করে আসতে পারবে। আর যদি দোয়া ভালোভাবে কাজে লেগে যায়, তাহলে হয়তো পাশের পাশাপাশি A+ও পেয়ে যেতে পারে। রিপোর্টার বুড়া বয়সীয় বিয়ে না করা এক দামড়া যুবক ফ্রম নিউজ ভাইয়া। এইচএসসি পরীক্ষার্থীদের জন্য দোয়ার ব্যবস্থা করেছে এক যুবক। ঢাকার বাইরের পরীক্ষার্থীদের জন্য রয়েছে অনলাইনে দোয়ার সার্ভিসের ব্যবস্থা। জানা গেছে, আগামীকাল এইচএসসি পরীক্ষা, আর তাই তো পরীক্ষার হলে যাওয়ার আগে সবাই যেন দোয়া নিয়ে যেতে পারে, তাই তো উন্নত মানের হুজুর ভাড়া করে বিভিন্ন রকম দোয়ার প্যাকেজের ব্যবস্থা করেছে এক যুবক। সেই সাথে যারা দূর দূরান্তে আছে তাদের জন্য রয়েছে অনলাইন ডেলিভারির সুবিধা। জানা গেছে, সেখানে উন্নত মানের হুজুর দ্বারা হাত তুলে দোয়া, কান্না করে দোয়া, সেই সাথে মনে মনে দোয়ারও ব্যবস্থা রয়েছে এবং সেই সাথে রয়েছে কম বাজেটের মধ্যেও বেশ কিছু দোয়ার প্যাকেজ। এদিকে এক গোপন সংবাদের মাধ্যমে জানা গেছে, সেই যুবকের কাছ থেকে ইতিমধ্যে অনেকেই দোয়া কিনে নিচ্ছে, যাদের মধ্যে বেশিরভাগই তাদের গার্লফ্রেন্ডের জন্য দোয়ার প্যাকেজ কিনে নিচ্ছে। তাই আপনার প্রেমিকাও যদি এবার এইচএসসি পরীক্ষার্থী হয়ে থাকে, তাহলে আপনিও চাইলে একটি দোয়ার প্যাকেজ কিনে নিতে পারেন। আশা করি সেই দোয়ার কল্যাণে আপনার বোম্বল দাস গার্লফ্রেন্ডও এ+ পেয়ে যেতে পারে। রিপোর্টার বুড়া বয়সেও বিয়ে না করা এক দামড়া যুবক ফ্রম নিউজ ভাইয়া। দোয়ায় মানুষের ভাগ্য পরিবর্তন করে, আর তাই তো আপনার বোম্বল দাস গার্লফ্রেন্ডকে যদি এ+ এনে দিতে চান, তাহলে অবশ্যই দোয়ার ব্যবস্থা করুন। যদি আপনি নিজে দোয়া করতে না পারেন, তাহলে আপনার জন্য এই যুবকটি নিয়ে এসেছে একটি দারুণ পদ্ধতি। আপনি চাইলে প্যাকেজে দোয়া কিনতে পারেন, যেখানে উন্নত মানের হুজুর দ্বারা কেঁদে কেঁদে দোয়া করা, হেসে হেসে দোয়া করা, মন খারাপ করে দোয়া করা, মনে মনে দোয়া করা, হাত উঠিয়ে দোয়া করা, হাত নামিয়ে দোয়া করা, হাত আকাশের দিকে উঠিয়ে দোয়া করা সহ আরও বেশ কিছু দোয়ার স্টাইল নিয়ে সাজানো হয়েছে দোয়ার প্যাকেজ। আপনি চাইলে আপনার এইচএসসি পরীক্ষার জন্য এই দোয়ার মধ্যে যে কোনো একটি দোয়া কিনে নিতে পারেন। এছাড়াও যদি আপনি ভেবে থাকেন আপনি ঢাকার বাইরে আছেন, কিভাবে দোয়া কিনবেন, তাই আপনার জন্য বলছি, চিন্তা করার কোনো কারণ নাই, কেননা সেই যুবকটি অনলাইনেও আপনার জন্য দোয়া করে দিতে পারে। খবর নিয়ে জানা গেছে, ইতিমধ্যে সেই যুবকটির কাছ থেকে অনেকেই সেই দোয়ার প্যাকেজগুলো কিনে নিয়ে যাচ্ছে। কেউ কেউ নিজের জন্য কিনে নিচ্ছে, কেউ আবার তার আত্মীয় স্বজনের জন্য কিনে নিয়ে যাচ্ছে। কিন্তু এই কাস্টমারদের মধ্যে বিশাল অংশ হচ্ছে যুবকরা, যারা তাদের নিজেদের জন্য না, বরং তাদের গার্লফ্রেন্ডের জন্য কিনে নিয়ে যাচ্ছে দোয়া। তাই আপনিও কেন পিছিয়ে থাকবেন? আপনার গার্লফ্রেন্ড যদি বোম্বল দাস হয় কিংবা পরীক্ষার হলের এক পৃষ্ঠা লেখারও যার যোগ্যতা না থাকে, তার জন্য দয়া করে উন্নত মানের একটি দোয়ার প্যাকেজ নিয়ে যেতে পারেন। আশা করি সেই দোয়ার বরকতে আপনার বোম্বল দাস গার্লফ্রেন্ডও কোনো মতে পাশ করে আসতে পারবে। আর যদি দোয়া ভালোভাবে কাজে লেগে যায়, তাহলে হয়তো পাশের পাশাপাশি এ+ও পেয়ে যেতে পারে। রিপোর্টার বুড়া বয়সেও বিয়ে না করা এক দামড়া যুবক ফ্রম নিউজ ভাইয়া।